আজকে আমরা ক্লাস টেনের বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টারের পনেরো দশমিক এক অনুশীলনীর পাঁচের দাগের প্রশ্নটির উত্তর করব। প্রশ্নটি কি বলেছে? প্রশ্নটি বলেছে দুটি এক কেন্দ্রীয় বৃত্তের বৃহত্তরটির এবি ও এসি জ্যা দুটি অপর বৃত্তকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে স্পর্শ করলে প্রমাণ করি যে পি কিউ সমান হাফ অফ বিসি। এখানে ছবিতে এইটি হচ্ছে দুটি ও কেন্দ্রীয় বৃত্ত, মানে এক কেন্দ্রীয় বৃত্ত দুটি এঁকেছি, একটি ভিতরের ছোট বৃত্ত আর একটি বাইরের বড় বৃত্ত। বলছে বৃহত্তরটির এবি ও এসি জ্যা দুটি, তাহলে বৃহত্তর এই এবি জ্যা এবং এসি জ্যা একই বিন্দু এ থেকে টানা হয়েছে। এরা ওই ছোট বৃত্তকে পি বিন্দুতে এবং কিউ বিন্দুতে যথাক্রমে স্পর্শ করেছে। এখন পি কিউ যোগ করে দিলাম এবং বিসি যোগ করে দিলাম, তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে পি কিউ সমান হাফ অফ বিসি, অর্থাৎ পি কিউ হচ্ছে বিসির অর্ধেক। তাহলে আমরা প্রদত্ত এবং প্রামাণ্য অংশটা লিখে ফেলি। প্রদত্ত মনে করি ও কেন্দ্রীয় ক্ষুদ্রতর বৃত্তটি হলো এম। আমরা এটা আসলে নাম দিচ্ছি, এই এই বৃত্তটির এম নাম দিচ্ছি, ছোট বৃত্তটির নাম দিচ্ছি এম, আর বড় বৃত্তটির নাম দিচ্ছি এন। না হলে আমরা যখন একে নিয়ে কাজ করব তখন এই এই নামে একে কল করব। তো জ্যামিতিতে যখন কোনো শেপের, কোনো জিওমেট্রিক্যাল শেপের নামকরণ করা হয় তখন তাদেরকে ওই ছোট হাতে স্মল লেটারেই হচ্ছে যে নামাঙ্কিত করা হয়। তো এই বৃহত্তর, তাহলে ক্ষুদ্রতরটার নাম দিলাম এম, এবং এবং এন হলো বৃহত্তর বৃত্তটি ও কেন্দ্রীয় বৃহত্তর বৃত্ত, ও কেন্দ্রীয় ও কেন্দ্রীয় বৃহত্তর বৃত্ত। এবি ও এসি হলো এন বৃত্তের দুটি স্পর্শক, এ দুটি হচ্ছে জ্যা, এন বৃত্তের দুটি জ্যা, যা যারা এম বৃত্তকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ স্পর্শ করেছে, কিউ বিন্দুতে স্পর্শ করেছে। এটি আর কিছু গিভেন আছে, আর কিছু দেওয়া নেই। এবার আমাদের প্রমাণ করতে হবে কি প্রামাণ্য কি বিষয় না, প্রামাণ্য বিষয় হলো প্রামাণ্য বিষয় হলো কি প্রমাণ করতে হবে না, প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে পি কিউ সমান হাফ অফ বিসি, এটি আমাদের প্রমাণ করতে হবে। এই পি কিউ হচ্ছে বিসির অর্ধেক। আমরা একটা ছোট্ট অঙ্কন করব কি, ও আর পি যোগ করে দেব এবং ও আর কিউ যোগ করে দেব। আর একটা জিনিস তোমাদের খেয়ালে আসা উচিত, আমরা প্রমাণে যখন যাব তখন প্রমাণটা এভাবেই আমরা দেখানোর চেষ্টা করব যে পি হচ্ছে এ বি এর মধ্যবিন্দু আর কিউ এসি এর মধ্যবিন্দু হবে, কারণ মধ্যবিন্দু হলেই কিন্তু এটা অর্ধেক হতো। দেখো, মনে করে দেখো একটা উপপাদ্য ছিল, এই পি যদি আর কিউ যদি এই দুটি বাহুর কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু হয় তাহলেই এই সরলরেখাংশটির দৈর্ঘ্য এই যে বৃত্তের অপর যে তৃতীয় যে বাহু তার অর্ধেক হতো। তো এটি ছিল একটি উপপাদ্য। তো আমাদেরকে দেখাতে বলেছে এটি অর্ধেক হবে, তার মানে আমরা আমরা দেখাবো আগে যে এইটি কিন্তু এই এই বাহুর অর্ধেক আর এইটি হচ্ছে এই বাহুর অর্ধেক। এটি দেখাতে পারলেই কিন্তু আমরা এই অর্ধেকটি প্রমাণ করে দিতে পারবো। তো আমরা কি করছি, ও আর পি যোগ করে দিচ্ছি, ও আর কিউ যোগ করে দিচ্ছি। তাহলে অঙ্কন ও কমা পি আর ও কিউ কমা যুক্ত করলাম। এবার আমরা প্রমাণে আসছি। যখনই দেখো যুক্ত করে দিয়েছি তখনই কিন্তু আমাদের কাজটা অনেক সহজ হয়ে গেছে। কেন? ও আর পি যখন যুক্ত করেছি দেখো এই ও বিন্দু হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে পি বিন্দু স্পর্শক, কার স্পর্শক? এই এম বৃত্তের স্পর্শক। আচ্ছা, যে নতুন ছবিটা আঁকলাম তার নাম দেওয়া হয়নি বৃত্ত এম, এটা হচ্ছে এন বৃত্ত। দেখো এম বৃত্তের উপরে কিন্তু এই পি বিন্দু স্পর্শক আর স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, অতএব এটি হবে লম্ব। কার উপরে? এই এবি স্পর্শকের উপরে, কারণ এই এবিটা হচ্ছে পি বিন্দুতে ছিল স্পর্শক, তাহলে এটি হবে লম্ব। তাহলে এটি লিখছি এম বৃত্তের উপরে পি বিন্দুতে এবি স্পর্শক, এটা কি প্রদত্ত এবি স্পর্শক। ও পি হল স্পর্শবিন্দু পি গামী ব্যাসার্ধ, অতএব ও পি লম্ব হবে এবি। আবার দেখো ও পি হচ্ছে এই এবির উপরে লম্ব, এবি আবার কি এন বৃত্তের এন বৃত্তের একটি জ্যা। আমরা আবার একটা উপপাদ্য জানি যে কেন্দ্রগামী কোনো সরলরেখা জ্যায়ের উপর লম্ব যদি হয় তাহলে সে ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে আবার এন বৃত্তের ক্ষেত্রে এন বৃত্তের ক্ষেত্রে এবি হল এন বৃত্তের জ্যা এবং ওপি লম্ব এবি, অতএব কি হবে? এপি সমান পিবি হবে, বা পি হল এবি এর মধ্যবিন্দু। কেন? কারণ আমরা একটা উপপাদ্য জানি, যেহেতু আমরা জানি, কি জানি না, ব্যাস নয় এরূপ কোনো জ্যা বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখার জ্যা জ্যায়ের উপর লিখি, কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা লম্ব হলে তা ওই জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে। এইটা আর সেই কারণেই এপি হচ্ছে পিবি সমান হয়েছে, কারণ ওপি এবিকে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ পি হয়েছে এবি এর মধ্যবিন্দু। ঠিক একই লজিকে, ঠিক একই যুক্তিতে ও কিউ ও এসিকে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে ঠিক অনুরূপ যুক্তি অনুযায়ী, সুতরাং অনুরূপ যুক্তি অনুযায়ী কিউ হল এসি এর মধ্যবিন্দু। এখন আচ্ছা, এই ছবিটাকে আমরা একটু কপি করে নিই। এখন ত্রিভুজ এবিসি এর এবি ও এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে পি ও কিউ, অতএব পি কিউ সমান হচ্ছে হাফ বিসি। এটি প্রমাণিত।